Good morning everyone. দেখো সকাল সকাল বেরিয়ে গেছি মেয়েকে নিয়ে, যার জন্য এতটা মুড়িয়েছি, কারণ ঠান্ডা আছে। আজকে থেকে মেয়ের স্কুল শুরু হলো। আজকে হচ্ছে তোমার সেকেন্ড জানুয়ারি সোমবার। তো তোমরা সবাই আশা করছি ভালোই আছো, আমরাও খুব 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 ভালো আছি। কিন্তু রাস্তায় বললাম হয়তো কন্টিনিউ করতে পারবো না, কারণ ভিড় থাকে। এ দেখো মেয়ে, গুড মর্নিং করে দাও।
Good morning.
তো সকালবেলা যা যা আমার করার সব কিছু করেছি। এখন মেয়েকে দিয়ে আসবো, মেয়েকে দিয়ে এসে আসার পথে পনির নিয়ে আসবো। যেহেতু আজকে আমার সোমবার, তো পনির রান্না করব আর হচ্ছে বাঁধাকপি। এই হচ্ছে আজকে আমার মেনু হবে। সকালে ওকে ডালিয়া করে দিয়েছি, ওর সাথে সাথে আমিও তোমাদের বলেছি যে ওর টিফিনটা আমি একটু রেখে দিই। ডালিয়া খেয়েছি আমি, আর হচ্ছে একটা টিফিন না সরি, ওর যে ব্রেকফাস্ট যেটা আর কি, আমি একটু ডালিয়া করে দিই। তা ডালিয়াটা আমি রেখেছি আমার জন্য, আর তোমার ওই টোস্ট পাউরুটি করে দিয়েছি, ওটা আমার জন্য আমি রেখে দিয়েছি। তো চলো এসে আবার কথা হচ্ছে। দেখো মেয়েকে দিয়ে না ফিরছি, চলে এসেছি কাছাকাছি অনেকটা, বেশি দূর নেই আর, মানে আমার কাছে এখন বেশি দূর না, এখন হেঁটে ফিরছি। এখনো মোটামুটি কুয়াশা যেটুকু যা দেখে মনে হচ্ছে রোদ হবে। চলো একেবারে বাড়ি গিয়েই কথা হোক। দেখো মেয়েকে স্কুলে দিয়ে এসে একটু দিদির বাড়ি এসেছি যাওয়ার পথে। এখন তোমার সাড়ে আটটা বাজে, এই একটু পরে চলে যাবো, চা খেয়ে যাবো। বলতে বলে চা খেয়ে যায়। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি তো একা একা এখন ভালো লাগবে না কয়দিন।
এখানে পনিরের তরকারি করব। তো পনিরের তরকারিতে ভেবেছিলাম আমি একটুখানি কাজু বাদাম, যেটা আমি সচরাচর করি, হলুদ দিই না, আজকে একটু হলুদ দেওয়া দিয়েছি, কিন্তু আমার বেশি হয়ে গেছে দেয়া। যখন আমি যেটাকে প্রথমে বলি, আমি এখানে দেখো জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা এখানে ফোড়নে দিয়ে দিলাম, একটু সাইড করে দিলাম এগুলো আমি। আর এইখানে আমি তোমার কাজু আর চারমগজ বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা বেটে নিয়েছি। আমার কিশমিশ নেই বলে আমি দিতে পারলাম না, কিশমিশটা যে নেই আমার মনে নেই, মিতাকে বলবো আবার দিয়ে যাবে। তো যাই হোক, এই যে আমি এগুলো দেখো উঠাইনি, এগুলো এক সাইডে রেখে দিয়েছি। এই যে এইগুলো উঠাইনি, এগুলো এক সাইডে রেখে দিয়েছি। আমার ফোড়নটাতে আমি এইগুলো দিলাম, দিয়ে আমি এইবার শুধু লবঙ্গ দেবো। চাটাও খাওয়া হয়নি, চাটা দেখো আমার ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করেই নেবো, আমার মাঝে মধ্যে হয়। এই যে একটুখানি গরম মশলা আর হচ্ছে গরম মশলা দু রকম দিলাম এখানে। আমি কিন্তু ফোড়ন বেশি একটা তাত মানে ভাজি না। এগুলো হয়ে গেল, এগুলো দেওয়া। এবার আমি এই পেস্টটা দেব। এবার দেখো এটা হয়ে গেছে, আমি এতটা ভাজি না, আজকে ভাজাও বেশি হয়ে গেল। একটু জল দিয়ে দেবো, এখানে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে উঠুক। ভাতটাও আমার হয়ে গেছে এখানে। এখানে আমি যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এক্সট্রা করে এখানে আমি আর কাঁচা লঙ্কা দিলাম না, কারণ পনিরটা বেশিরভাগ আমার মেয়েই খাবে, বেশিরভাগ কি আমি হয়তো দুটো নেব। এখানে এই মশলাটা আমি দিয়ে দিলাম ফুটে ওঠাতে। এই মশলাটাও আমি নিয়ে নেবো পুরো। অল্প একটু জল দিলাম। তো আমি দেখো এখানে নুন দিয়ে দিয়েছি। এবার একটুখানি দেখে আমি এখানে অল্প একটু চিনি নেবো, স্লাইট একটু, যেহেতু কাজু দিয়েছি, কিশমিশ দিলে আমি অতটা চিনি দিতাম না, যেহেতু সামান্য চিনি এখানে অ্যাড করবো। এই দেখো এইটুকু, এখানে এইটুকু চিনি দিলাম, দিয়ে এটা একটুখানি গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে নেব।
তো দেখতেই পারলে এসে আমার অনেক কাজ হয়ে গেছে। দীপা এসে কাজ করে ঘরটর মুছেও বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর আমার আরও সাংসারিক আরও যা যা কাজ সেগুলো আমার গোছানো মোটামুটি কমপ্লিট। আমার আর কোনো সেভাবে কাজ নেই, ঘর গোছানোর কাজটা মোটামুটি নেই, সব গোছানো। আর টেবিলের অবস্থা দেখো, পুরো টেবিলটা ডাইনিং টেবিল তো না, দেখো যেন মনে হচ্ছে রাখার জন্য এই ডাইনিং টেবিলটা। অ্যাকচুয়ালি আমার তাই হয়েছে, আমি জানি না আর কারোর সাথে এরকম হয় কিনা। আমার রাখার থেকে এই খাবার থেকে রাখার টেবিলটা বেশি হয়ে গেছে। চা দেখালাম, এখনো খাওয়া হয়নি, ভাতটা এবার উবুর দেবো। আর এই দেখো এই যে এই বাঁধাকপিটা এখনো কাটবো, এখন তোমার দশটা পঁচিশ বাজে। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে নিই, আমি যখন বাজার থেকে আসছিলাম এই পনির টনির কিনে বেশি কিছু কিনিনি। ডিমের দাদা আগের দিনকে ডিমের টাকা পেতো, সেই টাকাটা দিয়েছি। হাফ ট্রে আবার ডিম নিয়ে এসেছি আর মাংসের অর্ডার দিয়ে এসেছি। আগামী দিন আমাকে মাংসটা পৌঁছে দিয়ে যাবে। মাংসটা আমি নিয়ে আসি না, দিয়ে যায় দাদারা। আমি নিয়েছি আর ফুল নিয়েছি। তো আসার সময় না দেখছি একজন ধার মানে কাঁচিতে ধারটা দিচ্ছে। তাই আমি তখন বললাম কি আমার এরকম স্টিলের কিছু ছুরি আছে, কাঁচি আছে, ওগুলো কি ধার দেওয়া যাবে? কারণ আমি আগে একবার শুনেছিলাম, বললো ওগুলোতে ধার নাকি ধার দেওয়া যায় না। খুব ব্যবহার করতাম, কিন্তু কিছুদিন পড়ে থাকার ফলে দেখছি কি যে যখন আমার করোনা হয়েছিল পড়েছিল এই কাঁচিটা, এগুলো আমার লাগে ফল টল কাটা, আমার কাঁচিটা খুব ব্যবহার হয়। আর এই যে এটা একটা চুল কাটার কাঁচি, আর এই যে এই দুটো হচ্ছে এই এই যে এই দুটো হচ্ছে এমনি, এটা ওই রান্নাঘরে রাখি। এটা তোমরা দেখেছো হয়তো, রান্নাঘরে অনেক সময় আমি যে লঙ্কা টঙ্কা কুচকুচ করে কাটি, অনেক সময় শাক লতা পাতাও কেটে নিয়ে এটা দিয়ে চালিয়ে দিই। জানি ওগুলোর আলাদা কাঁচি, তা এটা দিয়ে আমি চালিয়ে নিই। আমার ওই মাসকাবাড়ি যখন আছে প্লাস্টিক কাটতে লাগে। আর এই কাঁচিটা হচ্ছে ড্রেসিং টেবিলে রাখি, ওইটা দিয়ে ধরো মেয়ের যত সমস্ত প্রজেক্টের কাজ টাজ করা থেকে শুরু করে ওইগুলোও চালায়। তো এগুলো আমি এখন একটুখানি ধুয়ে বা একটু স্যানিটাইজ করে রাখবো। আর এটা দিয়ে এখন আমি বাঁধাকপিটা কাটবো। তা এটা হচ্ছে কথা। আর এই যে এখানে আমি আজকে তিনশো চল্লিশ গ্রাম মতন পনির নিয়ে এসেছিলাম। তা পুরো পনির আমার লাগবে না, আমি যেহেতু পনির পরোটা এই যে স্কুল খুলে গেছে শীতকাল, আরও পনির পরোটা মেয়েকে করে দেবো। মেয়ের জন্য শুধু আমি পনির নিয়েছি, আমি হয়তো ওখান থেকে দুটো খাবো, কারণ কি বলতো আমার খুব আগে খেতাম দেখতাম, এখন আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তাও খাবো, ওই দুটো মতন দু চারটে মতন খাবো, আমি বেশি খাবো না। আমার মেয়ে যে পনির করেছি তো পনির দিয়ে রুটি খাবে, রাত্রিবেলা রুটি তরকারিটাও করতে লাগবে না আমার। ওই আমি দেখিয়েছি ডাল করাটা, কিন্তু ডালটা শেয়ার করিনি কিভাবে করছি আমি। টমেটোর ডাল তো সবাই পারে করতে, আমি তোমার কাঁচা টমেটো দিয়ে যেহেতু করেছি, আমি ওইখানে তোমার সর্ষে ফোড়ন দিয়েছি, সাদা সর্ষেটা আমার ফুরিয়ে গেছে, মেয়েটাকে বলতে হবে দিতে। কারি পাতাটা আনার টাইম পাইনি বলে কারি পাতাটা গুছিয়ে রেখে যায়নি, কারি পাতাটা দিইনি তোমার। আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা আর তেজপাতা পরে ফোড়ন দিয়ে আমি ওই ডালটা সংবাদ দিয়েছি, কিন্তু দেওয়ার আগে আমি সর্ষেটা ফোড়ন দিয়ে আর হচ্ছে তোমার ওই কাঁচা টমেটো আর ওই ডালটাতে সিটি মেরেছি। ডালের কালারটাও খুব মানে নাইস এসছে আর কি যাকে বলে। আর এই দেখো আমার খাবার, মেয়েকে ডিম টোস্ট পাউরুটি দিয়েছি, সেই একটা রয়েছে, আর একটুখানি ডালিয়া রয়েছে, এই যে একটুখানি ডালিয়া আছে, এটা আমি এখন খেয়ে নেব। একটা আপেল রেখেছি, আপেলটা খাবো, আর ভাতটা এখানে উপর দেবো, আর মোটামুটি তরকারিটা আমার এখানে হয়ে গেছে। এরকম করে করে দেখতে পারো, যে যেটুকু ঝোল খাবে। তারপরে আমি অনেক সময় পনিরের তরকারি তোমার ইয়ে দিয়েও করি, আলু দিয়ে আদা আর জিরে দিয়ে, তরকারিটা মানে মশলাটা আদা আর জিরে দিই, আর কিছু দিই না, মানে সিম্পলভাবেও করি আমি। এখন এই পনিরটাকে রাখবো একটা টিফিন কৌটোতে। আর এই যে দেখো ডাল, ধনে পাতা দিয়ে দিয়েছি একটু ওপর থেকে। এই যে দেখে তোমাদের ভালো লাগে। আজকে আমি প্রথমেই বলে দিলাম যে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, তাহলে আমি ভাববো যে না কেউ না কেউ আমার ভিডিওটা তো দেখে। তো যাই হোক, আমি এই সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করছি এই কারণে মেয়েকে আনতে যাওয়ার তাড়া থাকে আজকে, যেহেতু মেয়েকে বললি না আমি আনতে দিয়ে এসেছি, আমি নিয়ে আসবো। রান্নাটা হয়ে গেলে কি হয়, আমার একটা বড় কাজ হয়ে যায়, যে না মনে হয় যে না সারাদিনের মধ্যে একটা বড় কাজ আমি করে নিলাম। কাঁচা আছে, কাঁচা ভেজাবো, যেহেতু মেয়ে নেই, আমি স্নান করবো, পুজো দেবো, সবটাই করবো। কালকে শ্যাম্পু করে নিয়েছি, ওই জন্য আর শ্যাম্পুর কোনো, সোমবারটা আমি শ্যাম্পু করি না, মেয়ের জন্মবার, হাজব্যান্ডের জন্মবার। তবে শাশুড়ি বারণ করেছিল যখন বিয়ে হয়েছিল সোমবার করবে না, আর সাধারণত আমি মনে হয় বিয়ের আগেও করতাম না। বাঁধাকপি কেটে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি, আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একবারে আমি বাঁধাকপিটা ভাপে দিয়ে দিয়েছি এখানে। আর তোমাদের সাথে যে কাটবো সেটা আমার শেয়ার করা হয়নি। দেখো এইটুকু বাঁধাকপি আমি রেখে দিয়েছি, কারণ এতটা না আমার লাগবে না। আর এখানে তিনটে লঙ্কা, আর এখানে আদা কুচি নিয়েছি, আমার মনে হচ্ছে আদা আর একটু লাগবে। আর এখানের অবস্থা এখন এরকম আমি ধরবো না। আর এই যে ছুরিটাতে কেটেছি, কিন্তু তোমার সাথে বললাম শেয়ার করব, করা আর হলো না। তো যাই হোক, অন্য আর একদিন করবো, অবশ্যই করার কিছু না এটা। তবুও আমি বাঁধাকপিতে আমি ছুরি দিয়ে কাটতে একটু রিল্যাক্স বোধ করি। আমার মনে হয় শাক বাঁধাকপি বলো, মানে এরকম টাইপের জিনিস মানে ছুরি দিয়ে কাটলে না আমার মনে হয় একটু চটজলদি হয়। আসলে অ্যাকচুয়ালি সব কিছুই তো অভ্যাসের পরে আমার ওটা একটু হয়ে গেছে অভ্যাসটা, একটু টেনে দিলাম। জানাতে দেখেছো হাওয়া আসছে, আমার চুলটাই উঠছে হাওয়ার চোটে। তো যাই হোক দেখো বন্ধুরা, আমার এখানে ভাত উপর দেওয়া হয়ে গেছে, এখান থেকে ভাত উপর দেওয়া হয়ে গেছে। এটার মধ্যে রয়েছে তোমার হচ্ছে যে পনিরের তরকারিটা করলাম এইটা, ডাল রয়েছে, এটাতে দুধ ফুটিয়ে রেখে দিয়েছি। এই যে বাঁধাকপিটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি চটপট করে খেয়ে নিই, নাহলে আবার চাটা আবার তোমার ঠান্ডা হয়ে যাবে, এরপরে আর খাওয়া যাবে না। কারণ সেকেন্ড টাইম চা গরম করে না খাওয়াটাই উচিত, কিন্তু আমি এতটাই বাধ্য, চা না খেলে আমার হবে না এরকম একটা।
ভালোই ঠান্ডা আছে, হাওয়া আছে সাথে, কিন্তু এত ব্যস্ততার সহিত কাজ করছি তো, যার জন্য ঠান্ডাটা মালুম হচ্ছে না আর কি। ওই জন্য বসবো না, পটপট করে সব কাজ করে নেবো। তাহলে বসলে কি হবে জানো তো, বসলে তোমার ওই ঠান্ডাটা ধরে বসবো। রোদ সেভাবে টানা বেশ একদম ঝকমকে একদম কড়া শীত যেটা, সেটা কড়া শীতের যে কড়া রোদ যেটা, শীত না কড়া শীত তো অবশ্যই, তার সাথে যে একটা রোদ থাকলে দেখবে না অতটা অসুবিধা হয় না। কারণ আমার মনে হয় যে সিজনে যে ওয়েদারটা থাকা উচিত সেটা থাকাই বেটার। কারণ শীতকালে যদি শীত না পড়ে তাহলেও শরীর খারাপ হবে, খুব গরমেও যদি গরম না পড়ে সেটাতেও শরীর খারাপ হবে। ওয়েদারটা আমাদের এখানে এরকম বারো মাসই বলতে পারো প্রায় গরম, এই দু তিন মাস মতন মনে হয় শীতটা একটু পড়ে। আর শীতকাল হচ্ছে সবচেয়ে প্রিয় ঋতু আমার কাছে, গরমকাল একদম না, পচা গরম বর্ষাকাল দুটোই আমার কাছে অপছন্দের জিনিস। আর যেটা তোমার বসন্তকাল, ওগুলো তো অবভিয়াসলি সবার কাছে যেমন খুব প্রিয়, আমার কাছেও খুব প্রিয় ঋতু। ওই সময়টা মনটাও একটু খারাপ হয়, প্রিয়জনদের কথা বেশি মনে পড়ে যায়, যাদেরকে হারিয়েছি তাদের কথা বেশি মনে পড়ে যায়। আমার বাবার কথাই বলছি আমি, বাবাকে খুব মিস হয়। মানে বাবা যদি থাকতো দেখতো যে না, মানে বাবার আরও ভালো লাগতো। বাবা মাদের কি হয়, ছেলে মেয়েদের উন্নতিতেই তো বাবা মাদের সুখ শান্তি সমস্ত কিছু থাকে আর কি। তো যাই হোক, কি আর করা যাবে, নিয়তির কাছে তো কোনো কিছুই আর কি, আমাদের সব চিন্তা ভাবনাগুলো সবই মিথ্যে। বন্ধুরা তোমরা দেখতেই পারলে আমার রান্নাবান্না সব শেষ হয়ে গেছে। এখন আমি গ্যাস স্টোভটা পরিষ্কার করব। রান্নাঘরটা আমার নিচটাও সমস্ত কিছু ফ্লোর মোছা হয়ে গেছে, চারিদিকের সমস্ত কিছু এখানে গোছানো। এগুলো আমি মেয়ে পড়ে গেছিলো, এটা ওদের টুপি অ্যালাউ নেই সেকেন্ড বিল্ডিং বিল্ডিংয়ে, ওই জন্য এটা খুলে নিয়ে আসি প্রতিবার গিয়ে। আর চাদরটা গায়ে দিয়ে গেছিলাম, সোয়েটারটা, আর এই যে ঝোলা আমার। তো এইগুলো হচ্ছে কথা, আর আমার কোনো কিছু গোছানো নেই। এবার আমি রান্নাঘরের গ্যাস স্টোভটা তাড়াতাড়ি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আর <clears throat> বাইরে জামা কাপড়গুলো একটু ভাবছি ছাদে দিয়ে আসবো, স্নান করে তাড়াতাড়ি করে বেরিয়ে এসে পুজোটা দেবো। এই দেখো ফিরছি, টিপটাও পরিনি, তাড়াহুড়ো করে গেছি।
রোজ না আটটা করে।
ওই যে মেয়ে রয়েছে সাথে, আচ্ছা বুবাইকে নিয়ে গেছি যে চল দেখবি বোনের স্কুল, তাই ফিরছি এখন। তো এত ব্যস্ত ছিলাম তোমাদের সাথে আর পরে আর কথা বলতে পারিনি, স্নান টান করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি।
আমাদের স্কুল যাবে ওই পার্কটা দেখেছিলি?
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমার সাথে আমার একটা বন্ধু রয়েছে আজকে। এদের বাড়িতে দীর্ঘ ক মানে বছর আমি ওই মেয়েকে পড়াতে নিয়ে গেছি মধ্যমগ্রামে, বলি না বিথিকা, বিথিকা যায় এটা।
তা আজকে আমার বাড়িতে অনেকদিন ধরে বলি আস্তে আস্তে, যাই হোক আজকে এসছে। আর <clears throat> বাড়িতে আমার গেস্ট আছে, সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো এখন মেয়েকে ব্যায়ামে দিয়ে এসেছি। ব্যায়ামে আমি ঠিক যাইনি, আমার যে গেস্ট এসছে বলতে পারো দিদির ছেলে, ও গিয়ে দিয়ে এসছে। যেহেতু এই দিদি আসবে বলে আমি দিদির জন্য ওয়েট করছিলাম। তো এখন বেরিয়েছি, মেয়েকে নিয়ে আসবো। আর কিছু কাগজপত্র আমার সই আছে এখানে, সেগুলো করে মেয়েকে নিয়ে একবারে বাড়ি এসে তোমাদের সাথে কথা হচ্ছে। হুম আবার আর কেক খাও।
খাবার জন্য আর খাবো না, এই খাও, কেটে খাবো, আমি আর খাবো না, ভালো লাগে না, অত টেস্ট নেই গো। আমি তো
দেখো বন্ধুরা, আজকে আমার ছুটি রান্নাঘর থেকে, এই যে আমার দিদি এসছে, এই দেখো দিদি রুটি করছে, এইদিকে দেখো, এই দেখো, এই যে দেখো দিদি রুটি করছে, আমাকে করতে দেবে না। দিদিরা চলে যাবে, খুব কষ্ট হবে তখন। দিদিরা এখানে থাকছে না, চলে যাবে আন্দামানে। দিদিদের ফ্লাইট পেয়ে গেছে, টিকিট পেয়ে গেছে, কার্গোতে মালপত্র বেরিয়ে গেছে। বুবাই একটাই ছেলে, বুবাইয়ের ওখানেই গেলে চাকরি বাকরি হয়ে যাবে। সাইকোলজিতে ও অনার্স করেছে তো, এমএসসি করেছে তো, হ্যাঁ সাইকোলজিতে এমএসসি করেছে।
হ্যাঁ, এমএসসি করেছে।
এখন ওখানে গিয়ে ডক্টরেট এমফিল বা যা হোক কিছু একটা করবে, এক বছরের কোর্স। তা ওর এখানে ভালো লাগে না, কারণ ওর এখানে বন্ধু বান্ধব কেউ নেই, ওখানে ও জন্মেছে, ওখানে ওর বড় হওয়া, সবকিছু এখানে। এখানে দিদির বাবার বাড়ি, দাদার এখানে বাবার বাড়ি, কিন্তু ওর এখানে <laughs> ভালো লাগছে না কাউকেই, কোনো কিছুই ওর এখানে ভালো লাগে না। এখন তো কি করবে, একটাই ছেলে, তাই দিদি আর দাদা এখন আবার ওই জায়গায় রিটার্ন যাবে। দাদা ওখানেই চাকরি করতেন, রিটায়ার করে এসেছিলেন এখানে। ও দিদি তুমি কিছু বলতে চাও? যে আমি কি, হ্যাঁ
এরকম বোন পাইনি, এরকম বোন আমি অনেকদিন পর মানে জীবনেই প্রথম পেলাম।
যাই হোক দিদি এখন রুটি করছে, যার জন্য আজকে আমার এখন মানে ছুটি, করতে দেবে না আমাকে।
ছুটি।
এসেই তো কি কাজ করবে সে চিন্তা করছে যে রান্না বান্না কি করবে। আর আমার মেয়ের টিচার বেরিয়ে যাচ্ছে, ওকে দেখানো যাবে না, ও পালাচ্ছে ওদিক দিয়ে, ও কতক্ষণে পালাবে সেই চিন্তা।
ইয়েটা নিয়ে যাবে চাবিটা? না, চাবিটা দরকার নেই।
না দিদিকে দিয়ে আয় তাহলে একটু, হ্যাঁ দিদিকে দিয়ে চলে আয় তুই। হ্যাঁ মিতা একটুখানি দেখিয়ে দিয়েছি। তো যাই হোক এখন চলে গেল মিতা মেয়েকে পড়িয়ে, ও একটা দিন পড়ায়নি তাই সেই পড়াটা আর কি করিয়ে দিয়ে গেল। এই যে এখানে পড়িয়েছে, ওইখানে আমরা সবাই ছিলাম। বোবাই আর দাদা আবার একটু ওপরে গেছে ওদের রুমে। দেখো আমাদের পার্টি চলছে, ভাত রুটি সবকিছুর পার্টি।
হ্যালো।
এই যে দাদা বলছিলাম না যে তোমাদের দেবো দেখাবো ব্লগে, এই যে দাদা আর এই যে বুবাই, এই যে দিদি আগে দেখিয়ে দিয়েছি রুটি করছে, ভাবছে বাবা কাজ করবো না কি করে হয়, না কাজ করতে লেগেছে সমানে। আর এই যে মেয়ে দাদার পাশে বসেছে, এই দাদা দিদি আর বুবাই ওরা আন্দামানে চার তারিখে চলে যাবে।
একটু নুনটা দাও তো, নুনটা কম।
তা আমরা সবাই মিলে এখন একসাথে এই চলে যাবে। আমি বললাম এখন আর ঘরে খাওয়া দাওয়ার দরকার নেই, একসাথে যে কদিন থাকবে একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করে একবারে আনন্দ ফানন্দ করে নিই।
বাড়ি যাবে? হ্যাঁ।
বাড়ি বাড়ি চলে যাবে। বুবাই মুখ ঢাকছে অলরেডি, দেখবে না বলে বুবাই ওইখানে গিয়ে আমার ব্লগ দেখবে। তো যাই হোক চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
হুম,
আর দাঁড়াও তুমি।
ঠিক আছে।
তাই কি হয়েছে, কথা বলুক আঙ্কেলরা কথা বললে তো অসুবিধা কোথায়, শুধু বলবে আঙ্কেলরা কথা বলছে।
আঙ্কেলরা ইয়ে।
তোমরা দেখতেই পারলে যে আমি খেলাম, আমি একা না, দাদা দিদি সবাই মিলে একসাথে খেলাম।
আমরা সবাই মিলে খেলাম,
আচ্ছা, এইগুলো যদি চিত্রা দেখে ফেলে কি বলবে?
খেয়ে খেতে খেতে অনেক গল্প হলো, খুব মজা হলো।
হয়ে গেছে কাজ।
দেখবে তা খুব মজা হলো,
হ্যাঁ গো,
না না, ও দেখবে না,
খুবই ইয়ে হলো। তা এখন আমরা গল্প করব খানিকক্ষণ, আমরা আবার গল্প করব, করে টোরে তারপরে গিয়ে
বিউটি পার্লার না, বিউটি পার্লার।
ঘুমাবো।
শোবো। দিদি তোমরা সব গুড নাইট করে দাও।
Good night.
Good night, bye
হ্যাঁ হ্যাঁ, এটাই তো খুব ভালো হলো। যাই হোক তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আগামী দিন নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে আমি আবার দেখা করতে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। Tata, bye
bye bye.
Tata, bye bye.
bye, good night and take care.
আচ্ছা।
Tata, good night.